Chinese evergreen বা Aglonima, অ্যাকচুয়ালি এটা এয়ার পিউরিফাইড প্ল্যান্ট। ঘর সাজাতে এর জুড়ি মেলা ভার। এর বিভিন্ন ধরনের কালার এবং বিভিন্ন প্রজাতির, তো সবারই মন আকৃষ্ট করে থাকে। তো বন্ধুরা, এই গাছগুলো আপনারা খুব সহজেই করতে পারবেন। তার জন্য বেশ কিছু পরিচর্যা আপনাদের মাথায় রাখতে হবে যে কি কী ধরনের এই গাছগুলো জল পছন্দ করে এবং কী কী খাবার পছন্দ করে এবং কোন সময় খাবার দিলে এই গাছগুলো আপনার খুব সুন্দর হয়ে উঠবে। তো বন্ধুরা, আজকে এই সব নিয়ে থাকছে আমার ভিডিও। তো বন্ধুরা, ভিডিওতে শেষ পর্যন্ত থাকবেন আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন গাছপ্রেমী বন্ধু বান্ধবদের মধ্যে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজ নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন gardening বিষয়ক channel garden with Sentu. Aglonima গাছ অ্যাকচুয়ালি Indoor plant বললেও একবারে পুরো অন্ধকার ঘরে কিন্তু এই গাছগুলো কোনো সময় ভালোভাবে গ্রো করবে না। এই গাছ কোনো গ্রিন শেডের নিচে কিংবা কোনো বড় গাছের নিচে এই গাছগুলো খুব ভালোভাবে থাকে। আর একটি জায়গা থাকে, সেটা হচ্ছে ব্যালকনিতে, যেখানে সকালে ছয় থেকে আটটা পর্যন্ত হয়তো হালকা সূর্যের আলো পড়ে এবং সারাদিন সূর্যের ডাইরেক্ট সানলাইট আর পড়বে না, এমন জায়গাতে খুব সুন্দরভাবে গ্রো করবেন। আর যদি বলেন জলের ব্যবস্থা, তো এই গাছ কিন্তু অতিরিক্ত জল একদমই পছন্দ করে না। এই গাছ যখন মাটিটা শুকিয়ে যাবে তারপরে গাছ জল দিবেন। খুব সবসময় যে স্যাঁতস্যাঁতে ভাব এটা রাখবেন না। আর মাটিটা সবসময় ওয়েল ড্রেনেজ করে রাখতে হবে, তবে এই গাছগুলো খুব সুন্দরভাবে গ্রো করবে। তো বন্ধুরা, এই মার্চ, এপ্রিল, মে এই কয়েকটি মাস এই Aglonima গাছ খুব সুন্দরভাবে গ্রো করে। তো বন্ধুরা দেখুন, এই গাছটি কত বুশি হয়েছে। তো অ্যাকচুয়ালি এই সময় যে কাজগুলো করবেন সেই কাজগুলো হচ্ছে যে এর পুরনো যে নিচের পাতাগুলো আছে, যেগুলো পাতার কালার ডিসকালার হয়ে গেছে, সেগুলো কিছু রিমুভ করে দেবেন, পরিষ্কার করে দেবেন এবং গোড়াটা যেন ঝরঝরে হয় এবং আলো বাতাস ঢোকে এইরকম করে দেবেন। কারণ এই সময় অনেক বেবি চারা আপনাদের আসবে এই গাছগুলো নিয়ে, তাই এই গাছের গোড়ার পাতাগুলো সেই গাছগুলো কিছুটা পরিষ্কার করে দিতে হবে এবং আলো বাতাস যেন পাই সেটা অবশ্যই ব্যবস্থা করে দিতে হবে। তারপরে যে কাজটি করবেন সেই কাজটি হচ্ছে এই যে গাছের ফুল দেখছেন, এই ফুলগুলো অবশ্যই আপনাদেরকে কেটে ফেলতে হবে, না হলে এই গাছ কিন্তু আর বেবি প্ল্যান্ট দেবে না। তখন এই ফুল থেকে ফল তৈরি করে চারা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আমাদের এই ওয়েদারে এই ফল থেকে আমরা চারা কোনো দিনই তৈরি করতে পারবো না। আপনার যতগুলো ফুল এই গাছে এসেছে সেগুলো সব কেটে দেবেন।
অবশ্য সব অ্যাগলোনিমাতে যে ফুল আসে তা নয়, কিছু কিছু Aglonima কিন্তু ফুল আসে না, বেশিরভাগ গাছে কিন্তু এই ফুলগুলো আসে। তাই সব ফুলগুলো আমি কেটে দেব। আর ফুলের পাশে দেখবেন খুব ছোট ছোট কয়েকটি পাতা আসবে, এটা কোঁকড়ানো কোঁকড়ানো ভাব, কিন্তু এটা অ্যাকচুয়ালি কোনো পোকা লাগা নয়, সম্পূর্ণ সুস্থ পাতা, কিন্তু এই পাতি পাতাটি অ্যাকচুয়ালি ফুলের পাশ দিয়ে বেরিয়েছে, তাই পাতাটি ছোট। এটাও রাখলে কিন্তু আপনার গাছে দেখতে খুব একটা ভালো লাগবে না, তাই এটাও কেটে দিবেন। তো একে একে আপনার সব ফুলগুলাই কেটে দিলাম। তো এক একটা ফুল থাকতে পারে, সেটা আমি অবশ্য কেটে দেবো। তো এরপরে যে কাজটি করতে হবে, এই গাছে একটু ভালোভাবে খাবার প্রয়োগ করতে হবে, তবে এই গাছের গ্রোথটা আরও ভালো আসবে। এবং যে বেবি চারাগুলো, এই যে দেখছেন বেবি চারাগুলো, এটা একটা না অনেকগুলো চারা চলে আসবে এই খাবারটা দেওয়ার ফলে। তো এই সময় কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ এই খাবারটি দেওয়া। তো কী কী খাবার দিচ্ছি চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এবারে সারের মিক্সারটা আপনাদের সামনে তুলে ধরবো। এটা কোনটা কত পরিমাণ দিয়ে আমি মিশাচ্ছি সেটা একবার দেখে নেবেন। এটা দেখছেন, এটা হচ্ছে দু বছরের উপরে পুরনো গোবরের সার, আপনারা ভার্মি কম্পোস্ট নিতে পারেন। এই সারটি আমি নেব দু মুঠো। আমি জাস্ট একটা গাছের জন্য নয়, আমি পরিমাণটা দেখিয়ে দেখিয়ে দিচ্ছি যেটা অনেকগুলো গাছে হতে পারে। আর এটা যেটা দেখছেন এটা হচ্ছে হাড়ের গুঁড়ো, এটা আমি নেব এক মুঠো, দু মুঠো ভার্মি কম্পোস্ট বা গোবরের সারের সঙ্গে এক মুঠো হাড়ের গুঁড়ো। আর এটা হচ্ছে শিংকুচি, এটাও আপনার এক মুঠো মতো নেব। আর এটা দেখছেন, এটা হচ্ছে নিমখোল, এটা এক টেবিল চামচ মতো নেব, তার চাইতে একটু বেশিও দেওয়া যায়, দেড় টেবিল চামচ মতো। আর তার সঙ্গে দেখছেন এটা হচ্ছে সিউইড সিক্রেট, এটা সমুদ্র শৈবাল, এটা একটি মানে অ্যাগলোনিমার খুব প্রিয় খাবার, এটা অবশ্যই আপনারা দিয়ে দেবেন এই গাছগুলো এই সারটির জন্য। এই হাফ মুঠো মতো দিলেই হবে। তারপরে এই গাছগুলো, এই খাবারগুলোকে একসঙ্গে মিশিয়ে অ্যাকচুয়ালি আপনারা ভাবছেন যে এতগুলো সার একটি গাছের জন্য দেবো, তা না। অ্যাকচুয়ালি আপনাদেরকে পরিমাণটা বোঝানোর জন্য সারগুলো এতগুলো তৈরি হয়ে গেলো। এটা অ্যাকচুয়ালি দুই তিনটে গাছে হয়ে যাবে। তো এটা ভালোভাবে মেশানোর পর যে কাজটি করতে হবে সেটা আপনাদের যে গাছগুলো দেখছেন এই গাছগুলোর গোড়াকে হালকা খুচিয়ে দিবেন। এই খাবারটি দেওয়ার আগে অবশ্যই জলটা একটু কম দিয়ে গাছের গোড়াটা হালকা ঝুরঝুরে রাখবেন, তারপরে এই খাবারটি ব্যবহার করবেন। তো দেখছেন এই গাছটির জন্য আমি এক মুঠো কি একটু তার চাইতে বেশি এই খাবারটি ব্যবহার করব। এক মুঠো দিলেই যথেষ্ট। তো এই খাবারটি দেওয়ার পরে পুরো মাটির সঙ্গে আমি এটা মিশিয়ে দেবো। এটা মিশিয়ে দেওয়ার আমি সঙ্গে সঙ্গে জল দিলেও দেওয়া যায়, তবে আমি গাছের মাটিটা যেহেতু এখনও শুকোয়নি তাই আমি আর দু একদিন শুকাবো, তারপরে গার এই গাছের গোড়ায় জল দেব। তো এই হলো খাবার দেয়া। দেখুন মাটিটা খুব ঝুরঝুরে ওয়েল ড্রেনেজ মাটি, অবশ্যই ওয়েল ড্রেনেজ মাটি লাগবে এই Aglonima গাছের জন্য। কীভাবে মাটি তৈরি করবেন এবং রিপোর্ট করবেন সেটা নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি করার চেষ্টা করব। তবে অ্যাগলোনিমার মাটি যে আপনার একই রকম হবে তা না, বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে মাটি তৈরি করে। তবে অনেক রকমভাবেই মাটিতেই Aglonima তৈরি করা যায়। তবে কোন মাটিতে খুব ভালো হবে এবং কোন মাটিতে মোটামুটি হবে সবগুলো নিয়ে একটি ভিডিও করার চেষ্টা করব। তো তো দেখুন অলরেডি এই গাছটিতে অনেকগুলো বেবি প্ল্যান্ট চলে এসেছে। আমি যদি খাবারগুলো এই গাছে দিয়ে দিই তবে এই বেবি প্ল্যান্টগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং আরও হয়তো বেবি প্ল্যান্ট চলে আসতে পারে। বন্ধুরা আপনারা দেখলেন মিক্সড খাবার দেওয়া প্রায় শেষ, তবে বাদবাকি যে গাছগুলো আছে সেই গাছগুলো আমি এরপরে দিয়ে দেবো। তো এরপরে যে খাবারের কথা বলবো সেটা আপনাকে পনেরো থেকে কুড়ি দিন কিংবা এক মাসের পর পর দিতে হবে। সেটা হচ্ছে এনপিকে উনিশ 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 কিংবা এনপিকে কুড়ি কুড়ি কুড়ি। এইটা খুব সকালবেলায় আপনারা গাছে আপনার সবচেয়ে ভালো হয় কুড়ি থেকে পঁচিশ দিনের পর পর একবার করে এই সময় ব্যবহার করে যাবেন, তবে দেখবেন আপনার গাছগুলো কত সুন্দরভাবে গ্রো করছে এবং কত সুন্দরভাবে এর পাতার কালারগুলো ফুটে উঠছে। তো বন্ধুরা, এরপরে যেটা বলবো সেটা হচ্ছে এই ফাঙ্গিসাইড। এই সময় এই গাছে হালকা ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে, সেই জন্য আপনারা প্রতি এক মাস থেকে দেড় মাস পর পর একটি ফাঙ্গিসাইড এই গাছে ব্যবহার করে যাবেন, তবেই দেখবেন আপনার গাছগুলো আর ফাঙ্গাস অ্যাটাক হবে না এবং খুব সুন্দরভাবে গ্রো করে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজ নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।